Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা মাধ্যমিকের ABTA টেস্ট পেপার কমপ্লিট করছি। আমরা বেশ কয়েকটি কোশ্চেন সেট কিন্তু এর আগে কমপ্লিট করে নিয়েছি। আমরা অলরেডি এর আগে কিন্তু আটশো তেত্রিশ পেজ নাম্বার পর্যন্ত কমপ্লিট করে নিয়েছি। আজকের ক্লাসে আমাদের বাকি পেজ নাম্বারগুলি আমরা কমপ্লিট করব। তার মধ্যে আটশো বাহান্ন, আটশো পঁচাত্তর, আটশো চুরানব্বই, নশো সতেরো এবং হাজার সাত এই পেজ নাম্বারগুলি আমরা ধীরে ধীরে কমপ্লিট করে ফেলব। আচ্ছা, প্রথমে আমরা আটশো বাহান্ন পেজ নাম্বারটি একবার দেখে নিই। দেখো, আটশো বাহান্ন পেজ নাম্বার, এখান থেকে জিওগ্রাফির আমাদের কোশ্চেন পেপার রয়েছে এখানের। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে, ভূমিরূপের উচ্চতা অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পায় যে প্রক্রিয়ায়, তাকে কি বলছে? আরোহণ প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমালয়ের রূপকুণ্ডু যে ভূমিরূপের উদাহরণ সেটি কি হবে? হিমদ্রোণী। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, মরুভূমির শুষ্ক নদী উপত্যকাকে কি বলা হয়? প্লায়া। বায়ুমণ্ডলের ভাসমান ধূলিকণাকে কি বলা হয়? অ্যারোসোল। এল নিনো দেখা যায় কোথায়? দেখা যায় পেরু ও ইকুয়েডর উপকূলে। নেক্সট, সমুদ্র জলের ঘনত্বের প্রধান নিয়ন্ত্রক কি হবে? লবণাক্ততা। নেক্সট, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলা হয়? তাকে পেরিজি বলা হয়। নেক্সট, বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় যে বর্জ্যের সাহায্যে তা হলো তেজস্ক্রিয় বর্জ্য। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের কোশ্চেন দেখো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটি হবে আনাইমুদি। নেক্সট দেখো, ইন্দিরা গান্ধী ক্যানেলের মাধ্যমে জলসেচ হয় কোথায়? রাজস্থানে। নেক্সট, মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কোথায়? কেরলে। নেক্সট, পর্জল মৃত্তিকা পাওয়া যায় কোথায়? পার্বত্য মৃত্তিকায়। আচ্ছা, এরপরে রয়েছে সবুজ বিপ্লবের সঙ্গে যুক্ত কি? গম। আচ্ছা, নেক্সট, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলা হয়? প্ল্যাটফর্ম। আচ্ছা, এই গেল আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন। এখান থেকে আমাদের এবার রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো এই অংশের প্রথম কোশ্চেন হলো প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় কি? আরোহণ প্রক্রিয়ায়। কি হবে এটি? সঠিক। নেক্সট, হিমালয় হলো ভারতের প্রধান জলবিভাজিকা, এটি ভুল, বিন্ধ্য পর্বত হলো প্রধান জলবিভাজিকা। নেক্সট, নিরক্ষরেখায় ক্যারিওলিস বল সবচেয়ে বেশি, এটি ভুল, কোথায় হবে? মেরুতে ক্যারিওলিস বল কিন্তু সবচেয়ে বেশি। নেক্সট, মিথেন একটি ল্যান্ডফিল গ্যাস, এটিও কিন্তু ভুল, মিথেন নয়, অ্যামোনিয়া হলো ল্যান্ডফিল গ্যাস। দেখো, নেক্সট হলো প্রাচীন পলিগঠিত সমভূমিকে পাঞ্জাবে বেড বলে, এটি ভুল, প্রাচীন নয়, নবীন পলিগঠিত সমভূমিকে বেড বলে। আচ্ছা, পরের কোশ্চেন, কোচিকে আরব সাগরের রানী বলা হয়, এটি সঠিক। নেক্সট, স্কেল যত বড় হয় মানচিত্র তত ছোট হয়, এটি কিন্তু সঠিক হবে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক ছিলেন কে হবে? পাওয়েল। নেক্সট, কড়ি হ্রদগুলিকে ড্যাশ বলে, কি বলা হয়? কড়ি হ্রদগুলিকে ফ্রান্সে কিন্তু শার্ক বলা হয়। দেখো, এই প্রশ্নটি একটু অন্যরকম। দেখো, এই মাধ্যমিকের ABTA টেস্ট পেপারে আমি বেশ কয়েকটি কোশ্চেন পেয়েছি যে কোশ্চেনগুলি একদমই সঠিক নয়। সঠিক নয় এই অর্থে বললাম যে কোশ্চেনগুলি এমনভাবে করা তার উত্তর কিন্তু বিভিন্ন রকম হতে পারে বা একটু কনফিউজড হতে হয় উত্তরগুলো দেওয়ার জন্য। তার মধ্যে যেমন এটি কড়ি হ্রদকে ড্যাশ বলা হয়, এটি কি বলা হয়? শার্ক। ফ্রান্সে শার্ক বলা হয়, কিন্তু অন্য দেশে কিন্তু অন্য নামেও পরিচিত। এক্ষেত্রে আমরা কি উত্তর দিতে পারি? এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু একটু বিতর্কিত প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু একটু দেখে নিও এবং ভাবনা চিন্তা করে অবশ্যই উত্তর দিও।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি কোন অঞ্চল হবে? মরু অঞ্চল। নেক্সট, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় নির্গত তাপকে কি বলা হয়? লীন তাপ। খোলা জমিতে বর্জ্য উন্মুক্তভাবে ফেলে রাখাকে কি বলা হয়? ল্যান্ডফিল বলা হয়। নেক্সট, ভারতের নারী ও পুরুষের অনুপাত সবচেয়ে বেশি কোথায়? কেরলে। নেক্সট, ড্যাশকে ভারতের জীবনরেখা বলা হয়, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো, এখান থেকে প্রথম কোশ্চেন হলো ফিয়র্ডের দেশ বলা হয় কাকে বলা হয়? নরওয়েকে বলা হয়। নেক্সট, নিডিল কাকে বলা হয়? ইয়ারদাং যখন আরও বেশি ক্ষয় হয়ে এর অগ্রভাগ আরও তীক্ষ্ণ হয় তখন তাকে বলা হয় নিডিল। নেক্সট, বায়ুর চাপ পরিমাপের একক কি? মিলিবার। নেক্সট কোশ্চেন, ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। নেক্সট, ভারতের বৃহত্তম কয়াল কি হবে আমাদের? ভেম্বনাদ। পশ্চিমবঙ্গের যৌথ ব্যবস্থাপনা কোথায় দেখা যায়? এটি হবে আমাদের আড়াবাড়ি। আড়াবাড়িটা কোথায় অবস্থিত? মেদিনীপুরে অবস্থিত। যৌথ বন ব্যবস্থাপনা। ভারতের কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত? এর উত্তর হবে আমাদের কোয়েম্বাটুর। নেক্সট, উদীয়মান শিল্প কাকে বলা হয়? পেট্রোরাসায়নিক শিল্পকে। আচ্ছা, এবার রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে একটি দাহ্য গ্যাস, কি হবে? মিথেন। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত প্রতিবাত ঢালে হয়। পিরামিডের শৃঙ্গ কি হবে? হর্ন। নেক্সট, মালনাদ। মালনাদ হলো পাহাড়ি দেশ। আচ্ছা, এই অংশটি আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজ। দেখো, এবার আমরা আটশো পঁচাত্তর এই পেজ নাম্বারটি কমপ্লিট করব। তাহলে আমরা আটশো পঁচাত্তর পেজ নাম্বারটি একবার দেখে নিই। দেখো, আটশো পঁচাত্তর পেজ নাম্বার জিওগ্রাফির এই অংশ থেকে প্রথম কোশ্চেন কি রয়েছে দেখো, বিভাগ ক, একটি অন্তর্জাত প্রক্রিয়া হলো কি? পাত সঞ্চালন। নেক্সট, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় কি? নদী মঞ্চ। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলা হয়? ওয়াদি। নেক্সট, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম কোথায়? মেরু অঞ্চলে। এলনিনো বছরগুলিতে ভারতে হয় কি? খরা। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কখন? বিকেলবেলায়। আচ্ছা, নেক্সট, একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ কি হবে এখানে? ধানের খড়। আচ্ছা, এরপরে রয়েছে দেখো সাতপুরা একটি কি হবে? সাতপুরা একটি অবশিষ্ট পর্বত, কিন্তু অনেকে কিন্তু আবার ভুল করে স্তূপ পর্বতও করে দেবে, উত্তর হবে কিন্তু অবশিষ্ট পর্বত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, একটি পশ্চিম বাহিনী নদী কি হবে? নর্মদা। ময়দান কথার অর্থ, ময়দান কথার অর্থ কি? তরঙ্গায়িত উচ্চভূমি। ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল কি হবে? চীনাবাদাম। আচ্ছা, নেক্সট কোশ্চেন, হিমালয় পার্বত্য অঞ্চলে দেখা যায় কি দেখা যায়? গুল্ম জাতীয় উদ্ভিদ। নেক্সট, ভারতের বৃহত্তম শহর কোনটি? মুম্বাই। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, কৃত্রিম উপগ্রহে সোজাসুজি ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে বলে কি বলা হয়? Ground trunk. আচ্ছা, এবার আমাদের রয়েছে এখান থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, এই অংশ থেকে এবার আমরা শুদ্ধ অশুদ্ধ একটু দেখে নিই। প্রথম কোশ্চেন রয়েছে, মিসিসিপি নদী বদ্বীপ পাখির পায়ের মতো, এটি সঠিক। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কেটু একটি পিরামিড চূড়ার উদাহরণ, ঠিক। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনারনক বলা হয়, ভুল। নেক্সট, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে এলনিনোর প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে, সঠিক। নেক্সট, আয়ন কথার অর্থ হলো বায়ুর দিক, এটি ভুল, আয়ন কথার অর্থ কিন্তু পথ। নেক্সট, রাজস্থানে চলমান বালিয়াড়িকে ধান্দ বলে, ভুল হবে, ধ্রিয়ান বলা হয়। নেক্সট, দরিদ্র অশিক্ষা জনসংখ্যার দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটি সঠিক। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজ দেখে নিই। আচ্ছা, এখান থেকে দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম কোশ্চেন রয়েছে, ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় কি প্রক্রিয়ায়? অবরোহণ প্রক্রিয়ায়। নেক্সট, নর্মদা নদীর উপর জব্বলপুরের কাছে ড্যাশ জলপ্রপাত অবস্থিত, এটি কি হবে? ধোয়াধার জলপ্রপাত অবস্থিত। নেক্সট, পচা জৈব আবর্জনা থেকে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসটি হলো কি হবে? মিথেন। নেক্সট, ড্যাশ সমুদ্র স্রোত হিমশৈল ভেসে আসে, শীতল সমুদ্র স্রোতে হিমশৈল ভেসে আসে। নেক্সট, জম্মু ও শ্রীনগর যুক্ত হয়েছে কোন গিরিপথে? কি হবে? বানিহাল গিরিপথে। নেক্সট, বনভূমি সংরক্ষণের প্রধান উপায় হলো কি হবে? যৌথ অরণ্য বন ব্যবস্থা। আচ্ছা, নেক্সট, প্লাস্টিক ড্যাশ জাতীয় বর্জ্যের উদাহরণ কি হবে? নন বায়োডিগ্রেডেবল বর্জ্যের উদাহরণ। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলগুলিকে কি বলা হয়? বার্গসুন্ড। নেক্সট, অ্যারোসল কাকে বলে? দেখো সংজ্ঞাটা একটু বড় করে তোমরা লিখো, আমি এখানে ছোট করে বোঝার জন্য বলছি যে বাতাসে ভাসমান যে ধূলিকণা তাকে বলছে অ্যারোসল। আফ্রিকার সাহারা মরুভূমি কোন বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে? এটি কিন্তু সিরক্কো বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে। নেক্সট, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। আচ্ছা, এরপরে রয়েছে দেখো কোন সীমারেখা ভারত ও চীনের সীমানা নির্ধারণ করে? McMahon line. Next, কোন মাটির স্থানীয় নাম মোরাম? ল্যাটেরাইট মাটি। আদমশুমারি কি? আদমশুমারি হলো সরকারিভাবে জনসংখ্যা গণনার পদ্ধতি। আচ্ছা, এবার আমরা চলে আসি বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে নামচা বারোয়া, কি হবে? পূর্ব হিমালয় শৃঙ্গ। রেল বগি নির্মাণ কেন্দ্র, উত্তর হবে পেরাম্বুর। নেক্সট কান্ডালা, কান্ডালা হলো ভারতের শুল্কমুক্ত বন্দর। কারেওয়া জম্মু কাশ্মীর। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখো এবার আমরা পরের পেজে চলে আসি। আচ্ছা, এরপরে আমরা আটশো চুরানব্বই এই পেজের ভূগোলের কোশ্চেন পেপারটি কমপ্লিট করব। দেখো পেজ নাম্বার আটশো চুরানব্বই, এই অংশে আমাদের প্রথম যে কোশ্চেনগুলি রয়েছে মাল্টিপল চয়েস, সেই কোশ্চেনগুলি আমরা একবার দেখে নিই। প্রথম কোশ্চেন রয়েছে দেখো বিভাগ ক, বহির্জাত প্রক্রিয়া হলো, এটি কি হবে? বহির্জাত প্রক্রিয়া হলো একটি আবহবিকার প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র হাইগ্রোমিটার। নেক্সট বাতাসের স্রোত সৃষ্টির প্রধান কারণ কি হবে? নিয়ত বায়ু প্রবাহ। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের আরোহণের ফলে সৃষ্ট ভূমিরূপ হলো কি ভূমিরূপ? বদ্বীপ। নেক্সট ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু। আচ্ছা, হীরক চতুর্ভুজ শব্দটি যুক্ত কিসের সঙ্গে? রেলের সঙ্গে। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রঙে, সেটি কি রং? বাদামি রঙের।
আচ্ছা, এরপরে দেখো একটি সরলবর্গীয় বৃক্ষের উদাহরণ কি হবে? পাইন। জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ কি হবে? কাঁচ। মহানগরের জনসংখ্যা কত হবে? দশ লক্ষের বেশি। আচ্ছা, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল কি হবে? জায়িদ শস্য। নেক্সট, ভারতের সর্বাধিক জলসেচ হয় কূপ ও নলকূপের সাহায্যে। আচ্ছা, ওয়ান পয়েন্ট থার্টিন, ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় কোন সময়? শীতকালে। আচ্ছা, এবার আমরা নেক্সট কোশ্চেনগুলি একবার দেখে নিই। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের স্বাধীনতার পর গড়ে ওঠা লৌহ ইস্পাত কারখানাটি হলো, এটি হবে ভিলাই। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে অক্ষাংশ বৃদ্ধির সাথে সাথে হিমরেখার উচ্চতা বৃদ্ধি পায়, এটি ভুল হবে। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কাবেরী, এটিও ভুল, উত্তর হবে গোদাবরী নদী। নেক্সট দেখো, চন্দ্র জোয়ারের তুলনায় সৌর জোয়ার প্রবল হয়, এটিও ভুল। নেক্সট, ভারতের মুম্বাই এ সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়, ভুল। নেক্সট, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক, এটিও ভুল, আর্যভট্ট হবে প্রথম উপগ্রহ। নেক্সট, কার্পাস একটি বিশুদ্ধ কাঁচামাল, সঠিক। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়, এটিও সঠিক। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো শূন্যস্থান পূরণ করো এই অংশ থেকে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে, পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জি কে গিলবার্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সমুদ্রে ভাসমান বরফের স্তূপ ড্যাশ হিমবাহ থেকে সৃষ্টি হয়, এটি হবে মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়। আচ্ছা, পরের কোশ্চেন, দুটি নদীর মধ্যবর্তী সমতল ভূমিকে কি বলা হয়? দোয়াব বলা হয়। নেক্সট, ভারতের টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে কারা? Survey of India. আচ্ছা, নেক্সট, উন্নয়নের জীবনরেখা বলা হয় কাকে? রেলকে। নেক্সট, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? মৌসিমরাম। পারদ একটি ড্যাশ বর্জ্য, কি হবে? বিষাক্ত বর্জ্য। আচ্ছা, এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, নদীর কাছের নতুন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? খাদার বলা হয়। নেক্সট, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম কি হবে? মিট্রাল। নেক্সট, কর্ণাটকে আম্রবৃষ্টি কি নামে পরিচিত? চেরি ব্লুজম নামে পরিচিত। নেক্সট, ময়লা ও আবর্জনা ধোয়া জলকে কি বলা হয়? ময়লা ও আবর্জনা ধোয়া জলকে তরল বর্জ্য বলা হয়। নেক্সট, একটি সক্রিয় সেন্সারের নাম লেখো, এটি হবে রাডার। আচ্ছা, পরের প্রশ্ন, তথ্য প্রযুক্তি শিল্পের মূল সম্পদ কি? মূল সম্পদ হলো মেধা। নেক্সট, কোন জলবায়ু অঞ্চলে শীতকাল আর্দ্র? এটি হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। নেক্সট, কৃষ্ণা নদীর বদ্বীপের আকৃতি কেমন? এটি হলো পাখির পায়ের মতো আকৃতি। আচ্ছা, এবার আমাদের রয়েছে বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথমে রয়েছে কালবৈশাখী, মিলবে আমাদের পশ্চিমবঙ্গ। আরাবল্লী পর্বত রাজস্থান। সিলিকন ভ্যালি হবে বেঙ্গালুরু। ইক্ষু গবেষণা কেন্দ্র হবে আমাদের লখনৌ। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর আজকের ক্লাসটি দ্বারা তুমি কোনোভাবে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজ।
আচ্ছা, এবার দেখো আমরা নশো সতেরো এই পেজ নাম্বারটি কমপ্লিট করব। আচ্ছা, এবার দেখো আমরা নশো সতেরো এই পেজ নাম্বারে জিওগ্রাফির কোশ্চেনগুলি একবার দেখে নিই। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের এখান থেকে বিভাগ কয়ে, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তাকে কি বলা হয়? অবরোহণ। নেক্সট, মহাদেশীয় হিমবাহের মধ্যে বরফযুক্ত পর্বতশৃঙ্গকে কি বলা হয়? নুনাটক। নেক্সট, বায়ুতে ভাসমান ধূলিকণা ছাইভস্ম কি বলা হয়? অ্যারোসল বলা হয়। আচ্ছা, পরের কোশ্চেন দেখে নিই আমরা। দেখো বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি হবে? হাইগ্রোমিটার। নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তর দিয়ে জেট বিমান যাতায়াত করে সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখন? অমাবস্যায়। জীববিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়ার দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে কি বলা হয়? কম্পোস্টিং। নেক্সট, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে র্যাডক্লিফ লাইন। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল প্রকল্প। নেক্সট, তারপরে দেখো উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে ধুলোঝড়কে কি বলা হয়? আদি বলা হয়। আচ্ছা, নেক্সট দেখো ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্যটি হলো কর্ণাটক। তারপরে রয়েছে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কারখানা কোথায় আছে? গুরগাঁও। একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ কি হবে? তুলা। ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত কোথায়? দেরাদুনে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো এই অংশ থেকে প্রথম কোশ্চেন রয়েছে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায়, এটি কি হবে? শুদ্ধ। নেক্সট, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বাজাদা বলে, এটি ভুল হবে, সঠিক হবে ওয়াদি। চিনুক বায়ুকে তুষারভক্ষক বলা হয়, এটি সঠিক। নেক্সট, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, এটি ভুল, আনাইমুদি হলো সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট, বর্জ্য পদার্থের পচনের ফলে সৃষ্ট গ্যাসগুলিকে কম্পোস্টিং বলে, এটি ভুল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ সেভেন, এটিও ভুল, উত্তর কিন্তু এনএইচ ফর্টি ফোর হবে। আচ্ছা, নেক্সট, উপগ্রহ চিত্রে ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটি কিন্তু ভুল হবে। দেখো এর আগের একটি কোশ্চেন সেটে কিন্তু এটি আমি সঠিক করেছি। দেখো কম্পিউটারের ব্যবহার কিন্তু আবশ্যিক নয়, কম্পিউটার ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা উপগ্রহ চিত্রের ব্যাখ্যা পেতে পারি বা সঠিক ব্যাখ্যা পেতে পারি, কিন্তু তার মানে এই নয় যে এটি আবশ্যিক হবে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথমে রয়েছে কি এখান থেকে ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি হবে? সিয়াচেন। নেক্সট, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ বাড়ে। নেক্সট, ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ু প্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালনকে কি বলা হয়? অ্যাডভেকশন। নেক্সট, হিমশৈলের ড্যাশ ভাগ সমুদ্রের জলের উপর থাকে, কত ভাগ? তিন ভাগ, আর সাত ভাগ জলের নিচে থাকে। আচ্ছা, নেক্সট, ধানের খোসা পচে ড্যাশ গ্যাস তো নির্গত হয়, কি হবে? Methane gas. Next question দেখো, ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি, কি হবে? ঝুম চাষ।
আচ্ছা, পরের কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র ড্যাশ স্থানে গড়ে উঠেছে, কোথায়? কলকাতায় গড়ে উঠেছে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো এখান থেকে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের কোন দিকে অধিকাংশ মরুভূমি আছে? কোথায় হবে? পশ্চিম দিকে। ট্রপোস্ফিয়ারে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়? এটি হবে six point four degree Celsius হিসেবে তাপমাত্রা কিন্তু হ্রাস পায়। আচ্ছা, এরপরে আমাদের পরের কোশ্চেন রয়েছে, দেখো থর মরুভূমিতে অপসারণের ফলে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? উত্তর হবে ধান্দ বলা হয়। নেক্সট, জম্মু ও কাশ্মীর কোন গিরিপথের সঙ্গে যুক্ত? এটি হবে বানিহাল গিরিপথের সঙ্গে যুক্ত। আচ্ছা, নেক্সট, কোন বায়ুর প্রভাবে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে। আচ্ছা, নেক্সট, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায়? ফিলিপাইনে অবস্থিত। নেক্সট, ভারতে কত জনসংখ্যা হলে সে শহরকে মহানগর বলা হয়? চল্লিশ লক্ষের বেশি জনসংখ্যা হলেই কিন্তু তাকে মহানগর বলা হয়। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার কত? এটি হবে আমাদের চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আচ্ছা, এবার আমাদের রয়েছে বাঁ দিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথমেই রয়েছে হাইটেক সিটি, কি হবে? হায়দ্রাবাদ। ব্রহ্মপুত্র নদ, মাজুলি দ্বীপ। বৃষ্টির জল সংরক্ষণ কোথায় সবচেয়ে বেশি? তামিলনাড়ু। চিপকো আন্দোলন, সুন্দরলাল বহুগুণা। আচ্ছা, এইভাবে আমরা বাঁদিক এবং ডান দিক মেলানো কমপ্লিট করলাম। আজকের ক্লাসের এই অংশের কোথাও বুঝতে তোমাদের অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর এই ক্লাসটি কোনোভাবে তোমায় সাহায্য করলে অবশ্যই ক্লাসটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজ নাম্বার দেখে নিই। আচ্ছা, এবার দেখো মাধ্যমিকের টেস্ট পেপারের জিওগ্রাফির যে কোশ্চেন সেটগুলি রয়েছে তার মধ্যে এক হাজার সাত এই পেজ নাম্বারটি কিন্তু আমাদের একদম শেষ পেজ নাম্বার। আমরা এই কোশ্চেন সেটটি এবার একটু কমপ্লিট করে নিই। দেখো এক হাজার সাত পেজ নাম্বার জিওগ্রাফির আমাদের প্রথম কোশ্চেন রয়েছে, মন্থকূপ সৃষ্টি হয় যার ক্ষয়কার্যের ফলে, এটি কি হবে? নদী। গ্র্যান্ড ব্যাংক হলো, গ্র্যান্ড ব্যাংক কি? মগ্নচড়া। জেট বিমান চলাচল করে বায়ুমণ্ডলের যে স্তরে, স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো কত? হাজার তেরো দশমিক দুই মিলিবার। নেক্সট, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে। আচ্ছা, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে ওয়াদি বলা হয়। ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। আচ্ছা, নেক্সট কোশ্চেন, একটি বিষাক্ত বর্জ্য পদার্থ হলো আর্সেনিক। আচ্ছা, ভারতের রুরো বলা হয় কাকে বলা হয়? দুর্গাপুরকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, জোয়ার বাজরা রাগিকে একত্রে কি বলা হয়? মিলেট। নেক্সট, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। নেক্সট, ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কোথায়? উপকূলীয় অঞ্চলে। রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় আছে? বারাণসী। আচ্ছা, এই অংশ কমপ্লিট হলো। এবার আমাদের রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো এখান থেকে প্রথম কোশ্চেন রয়েছে, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় নীল নদীতে। এটি হবে ভুল, পাখির পায়ের মতো বদ্বীপ নীল নদীতে নয়, নীল নদীতে দেখা যায় ধনুকাকৃতি বদ্বীপ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, মরু অঞ্চলে বায়ুর কাজ প্রধান, এটি সঠিক।
নেক্সট, আরাবল্লী একটি ক্ষয়জাত পর্বত, সঠিক, শুদ্ধ হবে। নেক্সট, কান্ডালা একটি করমুক্ত বন্দর, সঠিক। ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় রোধ করে, এটি ভুল, মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি করে। রাজস্থানের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে, এটি সঠিক। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কি হবে? N H forty four. ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কি হবে? পশ্চিমবঙ্গ। বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় কি যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পূর্ব ভারতের প্রধান বন্দর ড্যাশ কলকাতা হবে পূর্ব ভারতের প্রধান বন্দর। নেক্সট, জলপ্রপাত গঠিত হয় নদীর ড্যাশ গতিতে, কি গতিতে? উচ্চ গতিতে। ড্যাশকে ভারতের কমলালেবুর শহর বলা হয়, কাকে বলা হয়? নাগপুরকে বলা হয়। আচ্ছা, এবার রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে গ্রাব রেখা হিমবাহে দেখা যায়। মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু হলো সাময়িক বায়ু। বিজ্ঞান নগরী বেঙ্গালুরুকে বলা হয়। আইটিসিজেড নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল। আচ্ছা, দুর্গাপুর, দুর্গাপুর হলো ভারতের রুড়ো। আর কটক হলো ধান গবেষণা কেন্দ্র। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম এবং এই পেজ নাম্বারটি শেষের সঙ্গে সঙ্গে কিন্তু ABTA টেস্ট পেপারের আমরা ভূগোলের যে কোশ্চেন সেটগুলি ছিল সেই কোশ্চেন সেটগুলি কিন্তু আমরা কমপ্লিট করলাম, যেটি দু হাজার চব্বিশ পঁচিশ এবারের মাধ্যমিকের জন্য প্রযোজ্য। আচ্ছা, এই অংশ থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি তোমার কেমন লাগলো সেটিও তুমি জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আরেকটি বিষয় তোমাদের আমি জানিয়ে রাখি যে এরপরেই আমরা দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে মাধ্যমিকে, অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিকের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি এবারে রয়েছে সেই কোশ্চেনগুলির একটি ভিডিও আমি তৈরি করব। অবশ্যই দু নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলাদা ভিডিও তৈরি করব এবং তিন পাঁচ আলাদা আলাদাই হবে। এবং তোমরা অনেকেই ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়েরও সাজেশান চেয়েছো, আমি চেষ্টা করছি তারও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। আচ্ছা, আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।